হ্যালো এভরিওয়ান, তো আপনারা জানেন যে গতকালকে আমি আপনাদেরকে একটা আনপ্যাকিং ভিডিও দেখাইছি, সেটা হচ্ছে আমার নতুন এই DJI Flip ড্রোনের ব্যাপারে। তো আমি এটা এখনো আনবক্সিং করি নাই, আপনাদের সামনে আনবক্সিং করবো তাই। আর অ্যাকচুয়ালি যে ওয়েদার, তো এখন আনবক্সিং করেও খুব একটা লাভ নাই, আমি টেস্ট করতে পারবো না। এমনিতে দেখা যাক। এটা তো অ্যাকচুয়ালি আর আনবক্সিং করার কিছু নাই, মেমোরি কার্ড জাস্ট। এটা হচ্ছে আপনার স্যানডিস্কের এক্সট্রিম প্রো 128 জিবির, এটা হচ্ছে গিফট হিসেবে, এটা আমি রাখি। এখন মূল যে প্যাকিংটা সেটাই হচ্ছে আমরা দেখি কি অবস্থা। ভাবলাম যে কেনার পর একটু দেখবো, কিন্তু ওয়েদারটা হচ্ছে সাপোর্ট করতেছে না। এটা একটা আপাতত সাইডে রাখি। আচ্ছা, পলিথিন বা প্লাস্টিক চেষ্টা করবেন যতটুকু সম্ভব নির্ধারিত জায়গায় ফেলানোর জন্য, কারণ এগুলো কিন্তু পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে দ্রুত পচনশীল না, যার কারণে অনেকদিন পরিবেশে থাকে এবং পরিবেশের খুব মারাত্মক ক্ষতি করে। সো অবশ্যই এগুলা যথাযথ জায়গায় ফেলবেন। আমি আপাতত এখানে রাখতেছি, পরে আমি এটা রাখবো ঠিক জায়গা মতো। ওকে, সো খোলা যাক। এখানে একটা হচ্ছে কিউআর কোড দেওয়া আছে, এটা হচ্ছে আপনার যে DJI Fly যে অ্যাপটা আছে সেটার জন্য, এখান থেকে স্ক্যান করে ইনস্টল করা যাবে। এটা লাগবে, পরে আমি নিজেও করব। আচ্ছা, আপাতত একটা সুন্দর ব্যাগ দেখা যাচ্ছে, বক্সে আর কিছু নাই, ঠিক আছে। তো বক্সটাকে আমি আপাতত এদিকে রাখি। ওকে, সো এখানে কিন্তু মানে বেলটা কিন্তু অনেক বড়, আপনি কাঁধে নিতে পারবেন এটা। আমি এটার বেলটা, এই ব্যাগটা থাকে কিন্তু অনেক সুবিধা, মানে যে কোনো জায়গায় নেওয়া যাবে, এটা চাইলেই ক্যারি করতে পারবেন সুন্দর করে। ওকে, এই হচ্ছে ভেতরে এইভাবে এখানে একটা পকেট আছে, এই পকেটের মধ্যে কিছু অ্যাক্সেসরিজ হয়তো দেওয়া আছে, ম্যানুয়ালের পাশাপাশি কিছু কেবল থাকতে পারে। আর এখানে হচ্ছে ড্রোন আর রিমোটটা। ওকে, এ হচ্ছে রিমোট, আমি দেখাচ্ছি, আগে বের করি।
ড্রোন ইটসেলফ, এটা কি? আচ্ছা, ব্যাটারি চার্জিং কেস। ওকে, এর বাইরে দেখি কেবল টেবল কি আছে। এটা হচ্ছে একটা ম্যানুয়াল, যেটা কাজে লাগতে পারে। আর স্টল প্রপেলার, এগুলো হচ্ছে আপনার এক্সট্রা কিছু প্রপেলার আছে। ওয়েট, আচ্ছা, এখানে ওরা যেটা করছে 3 জোড়া প্রপেলার এক্সট্রা প্রোভাইড করছে এটা, কারণ অনেক সময় হচ্ছে কোনো একটা ক্ষতি হতে পারে ড্রোনের, তো সেই ক্ষেত্রে আপনি এই প্রপেলারগুলো দিয়ে কাজ চালাইতে পারবেন আবার। ওকে ফাইন, নেক্সট দেখি। দেন হচ্ছে একটা cable, type C to type C। Okay, আচ্ছা, ভালো জিনিস, একটা স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে। এটা খুব সম্ভবত আপনার ড্রোনটার যে প্রপেলার গার্ড আছে ওইটা খোলার জন্য, খুলে দেন হচ্ছে আপনি প্রপেলারগুলো ইনস্টল করতে পারবেন আর কি, যখন দরকার হয়। ভালো জিনিস। এর বাইরে সিলিকা জেল, সো লেখা আছে do not ইট, কারো মনে দুঃখ কষ্ট থাকলে খাইতে পারেন, টোটালি ফান। জীবনে এগুলো করবেন না, খাবেন না এগুলা, যেরকম নিয়ম নীতি আছে সেভাবেই হচ্ছে রাখবেন। ওকে, আর ব্যাগে কিন্তু আর কিছু নাই, সো আমি ব্যাগটা সরাই রাখি। ব্যাগে কোনো সাইড পকেট নাই। অ্যাকচুয়ালি ব্যাগে হচ্ছে আপনার এখানে একটা পকেট যেখানে আপনি কেবল টেবল রাখতে পারবেন দরকারি জিনিসপত্র, আর এখানে হচ্ছে আপনার ড্রোন, রিমোট বা ব্যাটারি এগুলো রাখবেন। ওকে, এখন আমি একটু ফার্স্টে কি দেখব, ম্যানুয়ালের ভিতরে তো এখানে অ্যাকচুয়ালি কিছু দেখার তেমন কিছু নাই, সো এটা রাখলাম। ফার্স্ট হচ্ছে ব্যাটারিটা দেখি। ওকে, এখানে হচ্ছে দেখেন চার্জিং কেস, এটা হচ্ছে চার্জিং কেস। এখানে আপনার মোড অন করার হচ্ছে সুইচ অন করার একটা বাটন আছে, আর পাশাপাশি কেবল লাগানোর একটা জায়গা আছে।
টাইপ সি, আর হচ্ছে খুব সম্ভবত এই যে এখানে কিন্তু এই যে একটা ব্যাটারি দেওয়া আছে, এই যে আরেকটা ব্যাটারি, মানে দুইটা ব্যাটারি। যেহেতু এই ড্রোনটা হচ্ছে আপনার ফ্লাইমোর কম্বো, সো এখানে কিন্তু টোটাল তিনটা ব্যাটারি, একটা খুব সম্ভবত আপনার ড্রোনে লাগানো আর দুইটা হচ্ছে এখানে। তো ব্যাটারি গেল, দেন হচ্ছে আপনার ড্রোনটাই দেখি। Okay, for the first time, let's see. এই হচ্ছে ভাই, এটা তো পুরো সাইকেলের চাকা। হ্যাঁ, মানে যখন এটা ভাঁজ করা থাকে তখন সাইকেলের চাকার মতো দেখতে। এখানে কিন্তু এই যে ড্রোনের উপর পার্টটাতে কিন্তু এটা একটা ব্যাটারি, তো এটাও এখান থেকে খুলে হচ্ছে আপনি চার্জ দিতে পারবেন। আচ্ছা, ড্রোনটা তো ওকে, এই যে দুইটা পাখা হচ্ছে ফ্রন্টের দিকে খুললো, আর দুইটা হচ্ছে মেবি ব্যাক সাইডে, আমি দেখি দাঁড়ান, এই যে ঠিক আছে, এই হচ্ছে ড্রোন। তো এটা আমি ভাঁজ করে রাখি, পরে দেখা যাবে এটা কি হয় না হয়। লাগবে ভাই। ওকে, তারপর এবার হচ্ছে RC2 remote দেখার পালা। এটা ফ্লাইমোর কম্বোর সাথে আপনি এই রিমোটটা নেবেন, আর স্ট্যান্ডার্ডে যেটা সেটার সাথেও এই রিমোট নিতে পারেন। আর একটা আছে আপনার N2 remote দিয়ে, যেটাতে কিন্তু এই যে এই রিমোটটাই এখানে হচ্ছে এই স্ক্রিনটা নাই। এই স্ক্রিনটা থাকলে সুবিধা যেটা, আপনার কিন্তু এক্সট্রা করে আর হচ্ছে N2-তে যেরকম এখানে একটা মোবাইল কানেক্ট করে আপনার কাজ করতে হয়, মোবাইলের স্ক্রিনে দেখতে হয়, ওই ঝামেলাটা নাই। কারণ কোথাও ঘুরতে গেলেন আপনার মোবাইলটা ফ্রি থাকলো, মোবাইল দিয়ে অন্য কাজগুলো করতে পারবেন। এখানে স্ক্রিনে আপনি সবকিছু দেখে কন্ট্রোল করবেন। সো এই তো মোটামুটি এগুলাই। তো এখন হচ্ছে এটা ফ্লাই করার কোনো অপশন নাই যে ওয়েদার বাইরে, তো এটা দেখি একটা সুবিধা মতো ওয়েদারে এটা বের করব তখন। আর যেহেতু হচ্ছে ফার্স্ট টাইম, তো আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না, মানে ভালো ওয়েদারেই চালাতে চাচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে আপনার ইন্টারনাল 2 GB আপনার মেমোরি কার্ড থাকে I think. আর পাশাপাশি আপাতত আমি 128 জিবির যে স্যানডিস্কের এক্সট্রিম প্রো আছে এটাই ইউজ করব। পরবর্তীতে যদি লাগে তখন আমি হচ্ছে আপডেট করব।
আরেকটা ব্যাড নিউজ আমার জন্য, যেটা কিছুদিন আগে আমার একটা এক্সটার্নাল হার্ড ডিস্ক ছিল 2 টেরাবাইটের, ওইটা ক্র্যাশ করে। তো ওইটা ক্র্যাশ করার কারণে যেটা হয়, আমার হচ্ছে এতদিনের স্মৃতি সব কিন্তু মানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই বলতে গেলে এখন এরকম মনে হয় যে আমি যদি পিছনে ফিরে তাকাই যে আমার বুঝি কোনো মেমোরি নাই। কারণ দেখা গেছে আমার স্কুল লাইফের কিছু জিনিস বা ছোটবেলার কিছু জিনিস, পাশাপাশি হচ্ছে আপনার কলেজ, ইউনিভার্সিটি, এই সময়ই তো মানুষের বেশি এগুলো থাকে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, বন্ধু বান্ধব সবকিছু ছবি টবি থাকে। এই জিনিসগুলা হচ্ছে এখন নাই। তো দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় আমি যেগুলা দিছি ওগুলাই হয়তো আছে, আর টুকটাক কিছু ড্রাইভে মানে গুগল ড্রাইভে আছে, খুব কম, বাট মেইন ওইটাতেই ছিল সবকিছু। অনেক ভিডিও টিডিও ছিল যেগুলো ভাবছিলাম যে পরে আপলোড দিব, কোনো কিছুই এখন দেওয়া হচ্ছে না, আবার নতুন করে সবকিছু করতে হবে, এই আর কি। তো যাই হোক, ওটা তো আর কিছু করার নাই আমার। তো এখন নতুন করে আবার স্টোরেজ হয়তো আমাকে কিনতে হবে সামনে, তো দেখি কি কিনা যায়, কয়েকদিন এমনি চলুক। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর দেখা যাক সামনে তো অবশ্যই ভিডিও দিব, এটা দিয়ে যখন করব। তো গুড বাই।